দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমীন মিশনে ক্লাস ফাইভ থেকে যারা ক্লাস সিক্সে ভর্তি হতে চাও তাদের আজকে সিলেবাস নিয়ে আলোচনা করব। যদিও আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে সিলেবাসে কিছু পরিবর্তন এসেছে। সেই কোন কোন পরিবর্তন আসলো নতুন করে তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সে আল আমীন মিশনে ভর্তির প্রবেশিকা পরীক্ষার সিলেবাস কী কী থাকবে। ষষ্ঠ শ্রেণীর সিলেবাস এখানে পূর্ণমান হবে একশো, মানে তোমাদের টোটাল পরীক্ষা হবে একশো নাম্বারের। বাংলা থাকবে কুড়ি, ইংরেজিতে থাকবে পঁচিশ নাম্বার, গণিতে থাকবে তিরিশ নাম্বার এবং পরিবেশ বিজ্ঞানে থাকবে পঁচিশ নাম্বার। এখানে আগের বছরে আগের বছরে যে সিলেবাস ছিল কিছুটা পরিবর্তন হয়েছে, সেখানে জিকে এবং ইসলামিক স্টাডিজের উপরে দশ নম্বর ছিল, সেটা বাদ দেওয়া হয়েছে। বাংলা যে সিলেবাস থাকবে, বাংলার ভিতরে যেগুলো থাকবে ব্যাকরণ, বাংলার ব্যাকরণের মধ্যে থাকবে ব্যঞ্জন সন্ধি, শব্দ ও পদ, থাকবে লিঙ্গ পরিবর্তন, থাকবে বচন, থাকবে বিপরীত শব্দ এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা তৈরি করা, শব্দ ও তার বিপরীত শব্দের পাশাপাশি বসিয়ে বাক্য প্রয়োগ করা, প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ যুগলের অর্থ পার্থক্য এবং এলোমেলো শব্দকে সাজিয়ে বাক্য গঠন করতে হবে এবং বাক্য রচনা এটা থাকবে। বোধ পরীক্ষণ থাকছে, বোধ পরীক্ষণ মানে আনসিন প্যাসেজ তুলে দেবে, সেখান থেকে তোমাকে উত্তর বেছে নিয়ে লিখতে হবে। ইংরেজির ক্ষেত্রে কি থাকছে চলো দেখে নেই। ইংরেজির ক্ষেত্রে যেটা থাকবে সেটা হলো কম্প্রিহেনশন আনসিন, অর্থাৎ একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই আনসিন প্যাসেজ থেকে তোমাকে প্রশ্ন খুঁজে বার করে লিখতে হবে এবং গ্রামার এবং ভোকাবুলারির মধ্যে যে পার্টসগুলো থাকবে সেগুলো হচ্ছে গ্রামারের মধ্যে থাকবে noun and its classification, noun ও তার ভাগগুলো, প্রোনাউন থাকবে, থাকবে প্রোনাউনে কি কি, পার্সোনাল প্রোনাউন এবং পসেসিভ প্রোনাউন থাকছে, অ্যাডজেক্টিভ এবং adverb R adverb of time, adverb of place, adverb of manner থাকছে, আর্টিকেলস অ্যান্ড প্রেপোজিশন। কিছু উল্লেখিত প্রিপোজিশন রয়েছে, সেগুলো কি কি সেগুলো দেখে নাও। সেগুলো হচ্ছে at, in, into, on, from, to, of, for, by, with, up, down, under, above, below, over, beside. এখানে যে প্রিপোজিশনগুলো পেলে সেই প্রিপোজিশনের মধ্যে থেকেই তোমার প্রশ্ন আসবে, তাই এই প্রিপোজিশনগুলো ব্যবহার ভালো করে শিখে নাও। থাকছে নাম্বার, থাকছে জেন্ডার, থাকবে টেন্স, টেন্সের ভিতরে থাকবে সিম্পল প্রেজেন্ট টেন্স, থাকবে present continuous tense, present perfect tense, simple past, past continuous, simple future এবং present past and past participle of ভার্বগুলো থাকছে। ভোকাবুলারি পার্টের ভিতরে যে প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে arranging of words to make meaningful sentence, অর্থাৎ এলোমেলো শব্দ থাকবে, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে তোমাকে একটা বাক্য তৈরি করতে হবে। Full form of constructive form of short forms, can not থেকে কান্ট, এসব। সিনোনিম অর্থাৎ থাকবে তোমার সিনোনিম, সমোচ্চারিত ভিন্ন সমোচ্চারিত শব্দ থাকবে, অ্যান্টোনিমস বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ডস এবং কারেকশন অফ স্পেলিং, ভুল বানান থাকবে, ঠিক করতে হবে, এবং থাকছে বাক্য রচনা বা মেক সেন্টেন্স। এরপরে থাকছে গণিতে, গণিত বিষয় যেগুলো থাকবে পাঠ্যপুস্তক আমার গণিত একদম প্রথম থেকে শুরু করে আগের পড়া মনে করি সেখান থেকে থাকবে। সময়ের সঙ্গে ঘড়ি দুটো কাঁটার অবস্থান দেখি পর্যন্ত, ভালো করে দেখো, সময়ের সঙ্গে ঘড়ি দুটো কাঁটার অবস্থান দেখি পর্যন্ত। এই যে বইগুলো থাকছে এই বইগুলো বাংলা মিডিয়ামে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দিয়েছে সেই বই থেকেই আসবে। পরিবেশ বিজ্ঞান থাকবে পাঠ্যপুস্তক আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী, পাঠ্যপুস্তকের সূচিপত্র অনুযায়ী নিম্নলিখিত বিষয় মানবদেহ থেকে পরিবেশ ও উৎপাদন, কৃষি, মৎস্য উৎপাদন পর্যন্ত থাকবে। প্রয়োজনীয় যে বইগুলো রয়েছে সব বইগুলো মধ্যশিক্ষা পর্ষদের যে বই আছে সেই বইগুলো তোমরা পড়বে। প্রয়োজনে তোমরা ইংরেজি গ্রামার যেটা আছে আলাদা করে তোমরা পড়তে পারো। তো এই ছিল ক্লাস ফাইভ থেকে ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সে ভর্তি হওয়ার আল আমীন মিশনের সিলেবাস। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই সিলেবাস ধরে ধরে সে পড়লে আগামী যে পরীক্ষা হবে সে পরীক্ষায় সে পাশ করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ আপনাদের সকলকে। খোদা হাফেজ।